এত সুন্দর bedroom set কততে দিচ্ছেন আপু?
আজকে ফ্রিতে দিয়ে দিব, টাকা পয়সা ছাড়া। তার উপর কিন্তু এই রকিং চেয়ারটাও ফ্রি দিব, ডেলিভারি চার্জও ফ্রি দিব, এত সুন্দর 3D প্রিন্টের বেডশিটও ফ্রি দিব। আর কি কি ফ্রি দিব জানেন ভাইয়া?
কি কি
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এই সুন্দর রকিং চেয়ারটা, এগুলো সবই ফ্রি দিব আজকে।
কি বলেন, এত সুন্দর একটা bedroom set, কি কি থাকবে এই bedroom সেটে আপু?
bedroom সেটে থাকছে 6 ফিট বাই 7 ফিটের একটা বিশাল বড় কিং সাইজ বেড,
ও রে দেখেন কত সুন্দর একটা খাট থাকবে। আর কি কি থাকবে?
সাথে থাকছে এই সুন্দর ভ্যানিটি,
ওরে দেখেন কত চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাও কি এই bedroom সেটের সাথে থাকবে?
একদম। তার সাথে কিন্তু হচ্ছে একটা ড্রেসিং টেবিলের সাথে টুল পাচ্ছেন, ভ্যানিটি টুল থাকবে, সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে 3 পার্টের এই সুকেসটা থাকবে।
আচ্ছা, একটা মানে টুল থাকবে, খাটের সাথে তো সাইড বক্স থাকবে। আচ্ছা, ওরে শোকেসটা কিন্তু দেখেন তিন পার্ট। আপু এটা কি কালার করেছেন?
এটা হচ্ছে একদম 24 ক্যারেট গোল্ড কালার।
আচ্ছা, 24 ক্যারেট গোল্ড কালারের ভেতরে, চমৎকার।
হ্যাঁ, তার সাথে কিন্তু এই 3 পার্টের বিশাল বড় রাজকীয় আলমারিটাও পাচ্ছেন।
আচ্ছা, তিন পার্টের রাজকীয় আলমারি, ওকে।
তারপর হচ্ছে পাচ্ছেন কিং সাইজ ওয়ার্ডরোব,
কিং সাইজের চমৎকার একটা ওয়ার্ডরোব থাকবে।
সাথে থাকছে সাইড বক্স।
এই যে খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে।
আর সবচাইতে বড় কথা, আজকে কিন্তু অরিজিনাল সেগুন কাঠের রকিং চেয়ার, যেটার প্রাইস কিন্তু 12,500 টাকা, এটা 100% ফ্রি দিব।
কি বলেন,
আজকে আপুর বার্থডে উপলক্ষে হচ্ছে সবাইকে গিফট দিব। আপুকে তো আপনারা গিফট দিবেন না, আপুর গিফট হিসেবে কি চাই বলেন জানেন? আপুর গিফট হিসেবে একটা করে শেয়ার চাই, একটা করে শেয়ার সবাই দিয়ে দিবেন।
মাথা নষ্ট আপু, মানে আপনার জন্মদিন উপলক্ষে আজকে
সবাইকে হচ্ছে এই রকিং চেয়ারটা ফ্রিতে দিয়ে দিব, Rocking chair free.
rocking chair free. আচ্ছা আজকে,
আমাদের তো নরমালি হচ্ছে সোফা ফ্রি থাকে, আজকে হচ্ছে রকিং চেয়ার ফ্রি দিব, তা আবার অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা মানে ধরেন রকিং চেয়ার তো অনেকের আছে যে ভাই আমার রকিং চেয়ার প্রয়োজন, আমার সোফা প্রয়োজন, মানে আপনারা চাইলে bedroom সেটের সাথে সম্পূর্ণ সোফা নিতে পারবেন, চাইলে bedroom সেটের সাথে রকিং চেয়ার কিন্তু নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনি সোফাও নিতে পারবেন, রকিং চেয়ার নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, জন্মদিন উপলক্ষে গিফট দিয়ে দিলাম।
আপু জন্মদিন উপলক্ষে এটা কি? আচ্ছা আচ্ছা
সবাই কিন্তু যারা যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু থাকছে বিশেষ একটা অফার। সো বিশেষ অফারটা পেতে হলে কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, লাভ লাইকও দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকে অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে আপুকে।
Thank you, thank you, thank you.
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপু এই মানে bedroom সেট গুলো কেউ যদি সরাসরি নিতে চায় কিভাবে নিতে?
সরাসরি নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম দুইটা আছে, একটা শোরুম হচ্ছে আমাদের শনির আখড়া জাপানি বাজার 6 নম্বর রোডে, আরেকটা হচ্ছে আমাদের গেন্ডারিয়া ফরিদাবাদ দোল চত্বরের সামনে। আপনারা চাইলে শোরুমে আসতে পারেন ডিরেক্টলি।
আচ্ছা, সরাসরি নিতে পারবেন। আজকে এই সুন্দর bedroom সেট কিনলেই কিন্তু আপনারা রকিং চেয়ার, সেগুন কাঠের রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি।
ফ্রিতে থাকছে একদম অরিজিনাল চিটাগং সেগুনের রকিং চেয়ার।
আচ্ছা আপু, অনেকে বলছে যে ভাই এই সুন্দর bedroom সেটটা কিন্তু ভালো লাগছে, এগুলো কি দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা 100% কালার গ্যারান্টি থাকছে, পানির মানে 100% colour guarantee বলতে 20 বছর কালার গ্যারান্টি, 100% ওয়াটারপ্রুফ, 30 বছর ঘুণে পোকার গ্যারান্টি,
আচ্ছা, 30 বছরের একটা গুণে পোকার গ্যারান্টি কিন্তু আপনার থাকবে।
একদম লিখিত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, লিখিত থাকবে। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর হেড সাইড লেগ সাইডটা কিন্তু একবারে সেম টু সেম ভাবে কিন্তু কাজ করা আছে।
সেম ভাবে কাজ করা, সেম টু সেম ভাবে কাজ করা।
আচ্ছা ওকে, আপনাদের
তাছাড়া আজকে ভাইয়া, আজকে কিন্তু যে চাদরটা দিচ্ছি না, আজকে আমার জন্মদিন উপলক্ষে সবই হচ্ছে লাক্সারি লাক্সারি গিফট করছি।
আপু অনেকে বলছে সিলেট থেকে নিতে চায়, চট্টগ্রাম থেকে নিতে চায়, কিন্তু কিভাবে নিব?
ডেফিনেটলি নিতে পারবেন। কিভাবে নেবেন আচ্ছা আমি বলি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে ফ্রি হোম ডেলিভারিতে, ফ্রি বলতে একেবারে ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করবেন না, এক পয়সা অ্যাডভান্স করবেন না, উইদাউট এনি অ্যাডভান্স হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ফ্রি? আচ্ছা, কি বলেন, মানে এটা আপনারা ঢাকা থেকে চিটাগং এ পাঠাবেন, ঢাকা থেকে বরিশাল পাঠাবেন, এক টাকাও লাগবে না আগে।
এক টাকাও নিব না ভাইয়া, এক টাকাও না, এক টাকাও লাগবে না আগে।
তাহলে টাকা কিভাবে দিব?
টাকা দিবেন হচ্ছে প্রোডাক্ট যাবে, আপনার বাসায় পৌঁছাবে, আপনার বাসায় ফিটিং হবে, আপনার পছন্দ হবে, তারপর টাকা দিবেন।
এই যে যেভাবে দেখছেন আপু, এত সুন্দর একটা বিছানার চাদর।
এত সুন্দর করে হচ্ছে। আর বিছানা চাদরটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ারিং, আপনার ডাবল লেয়ারিং একটা চাদর, এন্ড এটা কিন্তু 3D চাদর।
আচ্ছা
এটা কিন্তু জানি আমরা সবাই যে এগুলো, এই চাদরগুলো অলমোস্ট প্রাইস 2,500 থেকে 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আজকে ফ্রিতে থাকবে।
এটাও কিন্তু আজকে ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা, ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে।
ম্যাট্রেসও কিন্তু ফ্রি দিচ্ছি আজকে ভাইয়া, ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, বালিশের কাভার, কি বলেন, বালিশের কাভার, চাদর, ম্যাট্রেস এগুলো ফ্রি।
বালিশের কভার এগুলো ফ্রি, সব ফ্রি দিচ্ছি ভাইয়া।
মাথা নষ্ট।
ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছি।
আচ্ছা
একদম 64 জেলায় 68,000 গ্রামে আমাদের গাড়ি যদি আপনার বাসা অবধি পৌঁছায়, ডেফিনেটলি হচ্ছে আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা দর্শক, আপনাদের এই bedroom সেটটা কেমন লাগছে? আমরা আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার, লেগ সাইডও কিন্তু সেম হেড সাইডের মতো ডিজাইন করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার এই bedroom সেটটা নিতে পারবেন। আর এই bedroom সেটটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, একদম হচ্ছে 30 বছর ঘুণে পোকার গ্যারান্টি, 20 বছর colour guarantee and 100% waterproof. অনেকের টেনশন থাকে আপু পানি লাগলে নষ্ট হয়ে যাবে কিনা। আমি কিন্তু সব সময় লাইভে পানি ঢেলে দেখাই দিই যে এখানে পানি লাগলে কোনো প্রবলেমই নেই, কারণ পানি লাগলে এটা কচু পাতার মতো পানিটা পড়ে যাবে।
কি বলেন, পানিতে কোনো সমস্যা নাই?
হ্যাঁ, এক পানিতে কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু এর আগেও অনেক দেখেছি যারা এই bedroom সেটটা নিতে চান পানিতে কোনো ধরনের,
পানিতে কোনো ধরনের প্রবলেম নাই। যারা পানি নিয়ে টেনশন করেন যে আপু পানি লাগলে নষ্ট হয়ে যাবে, এটা অনেকের মাথায় থাকে, তো আমি 100% কালার মানে ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এটা সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা।
খোদাই করে সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা,
আচ্ছা, সিএনসি মেশিনে সম্পূর্ণ খোদাই করে নকশা করা।
খোদাই করে নকশা করা।
বিছানাটা কিসের থাকবে?
বিছানাটা থাকছে আপনার মেহগুনি কাঠের মধ্যে, মেহগুনি কাঠের মধ্যে।
মেহগনি কাঠের ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনারা যদি দেখেন হেড সাইড লেগ সাইডটা কিন্তু Same to same করে কাজ করা আছে বাংলাদেশের।
same ভাবে কাজ করা। এন্ড জাস্ট আপনার খাটের হাইটটা দেখেন, আমার চাইতেও কিন্তু লম্বা খাটের হাইট, আমার চাইতেও লম্বা, অলমোস্ট 6 ফিটের মতো হচ্ছে খাটের হাইট।
আচ্ছা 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 ওকে,
মানে রাজকীয় একটা খাট কিংবা রাজকীয় একটা bedroom সেট যারা চাচ্ছেন, তাও আবার একদম বাজেট ফ্রেন্ডলিতে অর্ধেক দামে। আজকে অর্ধেক দাম বলছি, অর্ধেক দামই দিব ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে শুধু বলার জন্য বলি না, আজকে আমি অনেক খুশি, আজকে সবাইকে অর্ধেক দামই দিয়ে দিব।
আজকে স্পেশালি মানে bedroom সেটের সাথে এই সেগুন কাঠের,
সেগুন কাঠের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমাদের মানে bedroom সেটটা কিন্তু সেগুন কাঠের না, বাট এটা কিন্তু সেগুন কাঠের।
এই যে দেখেন, আচ্ছা রকিং চেয়ারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
জাস্ট দেখেন রকিং চেয়ারটা কিন্তু ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা ওকে, ইসরাত ফার্নিচারে আমরা রয়েছি। দর্শক আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার ভালোবাসার bedroom সেট। অনেকে কিন্তু মানে আচ্ছা উপহার হিসেবে অনেকে প্রবাসী ভাই ভিডিও দেখে,
দিতে চান? হ্যাঁ, যারা প্রবাসী আছেন বিশেষ করে তাদের জন্য, তারা কিন্তু হচ্ছে বিনা টাকা অগ্রিম, মানে কোনো এক টাকাও দিচ্ছেন না আপনি, প্রতারণা হওয়ার কোনো শিকার হওয়ার কোনো মানে অপশন নাই, প্রতারণার শিকার হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা মানে কোনো অ্যাডভান্স লাগবে না।
আপনি কিন্তু হচ্ছে অ্যাডভান্স লাগবে না, যেহেতু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, তো আপনার কোনো ধরনের সমস্যা ছাড়া কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তাছাড়া কেউ যদি চান আমাদের শোরুমে ডিরেক্টলি চলে আসতে পারেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে ইনশাল্লাহ।
আচ্ছা সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা চাইলে শোরুমে আসবেন। কিং সাইজের একটা খাট থাকবে, bedroom সেটের সাথে কি কি থাকবে আমরা আবারও বলে দিচ্ছি। 6 feet by 7 feet কিং সাইজের খাট, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, 3 পার্টের একটা ওয়াল শোকেস,
6 feet by 7 feet একটা খাট, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, 3 পার্টের একটা শোকেস, 3 পার্টের একটা রাজকীয় আলমিরা,
আচ্ছা 3 পার্টের একটা রাজকীয় আলমারি থাকবে।
তারপর থাকছে একটা কিং সাইজ ওয়ার্ডরোব।
দেখেন ওয়ার্ড্রপটা দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা, সাথে সাইড বক্স থাকবে, খুবই চমৎকার। আর সাথে গিফট হিসেবে কি কি থাকবে?
গিফট হিসেবে থাকছে আপনার এই সুন্দর রকিং চেয়ারটা, সারা বাংলাদেশে delivery charge free, mattress and এই যে সুন্দর 3D printer original যে আপনার চাদরটা, এটাও কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর থাকবে, বালিশের কাভার থাকবে।
চাদর ফ্রি থাকবে, বালিশের কভার।
চাইলে যদি রকিং চেয়ার না নেন,
না নিতে চান তাহলে কিন্তু আপনি এই 5 সিটার সোফা সেটটা ফ্রিতে নিতে পারবেন।
এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু নিতে পারবেন। অফার প্রাইস থাকবে কত টাকা আপু?
অফার প্রাইস দিয়ে দিব আজকে একেবারে রিজনেবলে, লাখ টাকার নিচে দিব আজকে, লাখ টাকার ফার্নিচার লাখ টাকার নিচে দিয়ে দিব আজকে অফার প্রাইসে মাত্র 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 85,000 টাকায় এই ফুল bedroom সেট দিয়ে দিব, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এন্ড এই রকিং চেয়ার, কিংবা আপনি চাইলে 5 সিটার সোফা সেট,
আচ্ছা আচ্ছা 5 সিটের সোফা সেট, অথবা আপনার যদি Sofa প্রয়োজন হয় সোফা, অথবা রকিং চেয়ার সেগুন কাঠের যে কোনো একটা নিতে পারবেন।
rocking chair.
আর এই সুন্দর bedroom সেটের প্রাইস আজকের এটা কয়দিনের অফার থাকবে আপু?
আচ্ছা, এটা হচ্ছে সাইফুল ভাইয়ের পেজ থেকে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য যতক্ষণ অবধি অর্ডার করতে পারেন আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, ঈদের আগ পর্যন্ত অফার আছে।
দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আজকে কত দামে দিবেন?
আজকে একদম 85,000 টাকায় দিয়ে দিলাম, একবারে ফ্ল্যাট রেট, মানে এখানে মাত্র 85,000 টাকা।
কত টাকা আপু? আপু আপনার জন্মদিন উপলক্ষে কি পাগল হয়ে গেলেন নাকি?
জন্মদিন উপলক্ষে পাগল হয়ে গেছে আসলে।
আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর bedroom set আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র।
85,000 টাকার বাজেটে। অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন যেন লাইভটা না হারায় যায়। আপনার প্রিয়জনকে কিন্তু আপনি চাইলে শেয়ার করে দেখিয়ে দিতে পারেন এত সুন্দর একটা bedroom set আজকে 85,000 টাকা।
আচ্ছা, এবং আজকে মানে যেটা বলছিলাম আপুর জন্মদিন উপলক্ষে যারা এখনো জন্মদিনের শুভেচ্ছা জানান নাই একটা করে হ্যাপি বার্থডে লিখে দিবেন মিম আপুর জন্য অবশ্যই।
Thank you.
তো আমরা যেটা বলছিলাম, আপনারা অবশ্যই এত সুন্দর bedroom সেট যারা নিতে চান, আপু অনেকে বলে এমডিএফ অনেকে নিয়েছে, অনেকে দেখা যাচ্ছে অরিজিনাল এমডিএফ নেয় নেই, তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের মন্তব্য,
আচ্ছা, এইখানে হচ্ছে যেহেতু আমাদের লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের ঘুণে পোকার, কারণ হ্যাঁ মেমোতে লেখা থাকবে, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে লেখা থাকবে।
এটাকে মেমোতে লেখো দিবেন।
20 বছর হচ্ছে colour guarantee and 100% waterproof guarantee.
আচ্ছা
আপনি চাইলে আমি পানি ঢেলে দেখাই দিব যে এটা 100% ওয়াটারপ্রুফ।
ওকে, আপনারা
বেশিরভাগ মানুষই হচ্ছে পানি নিয়ে টেনশন করে যে পানি লাগলে ফুলে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম কোনো সম্ভাবনা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। চমৎকার এই bedroom set price থাকবে হচ্ছে মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
85,000 টাকা একদম ফ্রি। সারা বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে আপনার বাসা অব্দি যদি আমার গাড়ি পৌঁছায়, আপনার বাসা 5তলা 10তলা জয়তলাই হোক না কেন, প্রোডাক্ট কিন্তু ফিটিং করে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা ওকে, তো যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। চমৎকার এই bedroom সেট অফার প্রাইস মাত্র 85,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
85,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আপু, এটার কি আর কোনো কালার নাই?
এটার মধ্যে আরো কালার আছে। এন্ড আমি আরেকটা bedroom সেট দেখাই। হ্যাঁ,
আচ্ছা, সৌদি আরবের থেকে দেখছে, নিতে চায় আমাদের সাথে মইনুল ইসলাম।
অবশ্যই হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কল করে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, কিংবা ডিরেক্টলি আপনারা মেসেজ করতে পারেন। আমরা আপনাদের ছবি ভিডিও সবভাবে আমরা সহযোগিতা করব, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে দর্শক,
আর এটা হচ্ছে আরেকটা সুন্দর bedroom সেট, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, রেড ওয়াইন কালারের মধ্যে। এটার নাম হচ্ছে Rani bedroom set.
Rani bedroom set.
Rani bedroom set,
আচ্ছা, রানী bedroom সেট আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর একটা bedroom set, 6 ফিট বাই 7 ফিটের খাট।
একটা বিশাল বড় কিং সাইজ বেড, সাথে পাচ্ছি 3 পার্টের একটা বিশাল বড় শোকেস।
আচ্ছা এই যে দেখেন,
ভিতরে কিন্তু 6-7টা ডিনার সেট অনায়াসে চলে আসবে।
আচ্ছা
নিচে কিন্তু অনেক স্পেস করে দেওয়া আছে। সাইডে পাচ্ছি আমরা 3 পার্টের একটা অনেক বড় আলমিরা।
আচ্ছা, অনেক বড় একটা আলমারি, অনেক অনেক বড়।
মিডল পোর্শনটাতে কিন্তু হচ্ছে আবার ফুল মিরর করে দেওয়া আছে, যেন একদম পুরা দেখতে পারেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
ফুল মিরর করে দেওয়া আছে। এন্ড এই পাশে থাকছে এটার সাথে সুন্দর এই ড্রেসিং টেবিলটা, লং ড্রেসিং টেবিল।
আচ্ছা, সুন্দর একটা ড্রেসিং টেবিল কিন্তু আপনারা পাবেন,
হ্যাঁ, লং ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন যারা মাথা থেকে পা অব্দি পর্যন্ত যেন দেখা যায়, লং ড্রেসিং টেবিল, এটাও কিন্তু পাচ্ছেন এই bedroom সেটের সাথে। সাথে পাচ্ছেন এই কিং সাইজ ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ড্রপ, মানে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব কিছু।
সব কিছুই পাবেন, সাইড বক্সটাও কিন্তু পাচ্ছেন। তারপর কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন কি বলেন তো ভাইয়া?
কি ফ্রি থাকবে?
ফ্রি পেয়ে যাচ্ছেন হচ্ছে ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, 5 সিটার সোফা সেট চাই 5 সিটার সোফা সেট, কেউ যদি চান রকিং চেয়ার, রকিং চেয়ার, আপনাদের পছন্দ অনুযায়ী আজকে দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে আজকে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা,
আজকে শুধু নিতে পারলেই হচ্ছে, আপু তো আজকে মন খুলে দিয়ে দিচ্ছি যে যে যত অফার নিতে পারেন।
নিতে পারে। আচ্ছা ওকে, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে এইটা যদি নেন কত টাকা?
হ্যাঁ, এটার অফার প্রাইসও কিন্তু থাকছে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, এটা কি ফুল বক্স?
আজকে সব ফ্ল্যাট রেটে দিয়ে দিব, ফুল বক্স খাট, একদম ফুল বক্স খাট।
আচ্ছা, খাটগুলো কি ফুল বক্স খাট?
এন্ড এটার সাথেও কিন্তু এই যে 3D বেডশিটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, 3D বেডশিটটা
আচ্ছা দেখেন, 3D bedsheet offer price মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা
তুর্কি কট কাপড়ের মধ্যে কিন্তু এই বেডশিটটা, এটা নর্মালি প্রাইস কিন্তু 2,500 থেকে 3,000 টাকা, এটাও কিন্তু আজকে ফ্রিতে দিচ্ছি, মানে আজকে ফ্রি এর উপর ফ্রি।
ওকে। আচ্ছা, এই পাশে আরেকটা কালার,
এন্ড এটা হচ্ছে আমাদের ওই তাজমহল bedroom সেটটার আরেকটা কালার, ঠিক আছে?
এটা ভালোবাসার তাজমহল bedroom সেট। তো আপনারা এই bedroom সেটটাও দর্শক দেখতে পারেন। আর অবশ্যই
আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, প্রতিটা bedroom সেটে কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু কালো আছে, আপনি চাইলে গোল্ডেন করতে পারবেন, চাইলে ফুল গোল্ডেন করতে পারবেন, চাইলে কাঠ কালার করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি,
অফার প্রাইস
অফার প্রাইস এটাও থাকছে মাত্র 85,000 টাকা,
মাত্র 85,000 টাকায় আপনারা এই bedroom সেট গুলো নিতে পারবেন।
হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এই bedroom সেটের সাথেও খাট, 3 পার্টের আলমারি, 3 পার্টের শোকেস, আচ্ছা
খাট, আলমিরা, হ্যাঁ, 3 পার্টের সুকেস, 4 ডোয়ার বিশিষ্ট আপনার একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আর একটা সাইড বক্স।
একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স। আচ্ছা, সাথে গিফট কি কি থাকবে?
গিফট থাকছে এটার সাথেও 5 সিটার সোফা সেট অথবা রকিং চেয়ার, দুইটার একটা। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি ফ্রিতে। তার সাথে পাচ্ছি হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার 100% ফ্রি,
আচ্ছা ওকে, তো যারা নিতে চান আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 85, আচ্ছা 85,000 টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র 85,000 টাকা, মাত্র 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 85,000 টাকা।
ওকে, আচ্ছা এরপরে আমরা এই পাশে একটা bedroom সেট আছে, এটাও দেখতে পারেন।
জি,
এটা হচ্ছে কাঠ কালারের ভেতরে।
এটা হচ্ছে যাদের সেগুন কাঠের মানে বিকল্প কোনো কিছু পছন্দ না, যে আপু আমি তো সেগুন কাঠ নিয়ে যেতে, এখন সেগুন কাঠের তো অনেক প্রাইস, এখন আমি কিভাবে নিব, তাদের জন্য এই আইডিয়াটা করা আমাদের।
এই bedroom সেটের নামটা কি আপু?
এটা কিন্তু এই bedroom সেটটার নাম হচ্ছে most viral love marriage bedroom set, যেটা অনেক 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 আলহামদুলিল্লাহ অনেক হাজার অনেকগুলো সেল করা হয়েছে, অনেক বেশি সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি সেল হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লাভ ম্যারেজ bedroom সেট। এটার বিশেষ গুণটা আমি একটু দেখাই, একটু ক্লোজ দেখান ভাইয়া। এটা কিন্তু সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা, এন্ড ইভেন এটার মধ্যে কিন্তু কাঠ কালারের মধ্যে কাঠের যে ফাইবারটা থাকে না, সেই ফাইবারের ছাপাটা পর্যন্ত দেওয়া।
আচ্ছা
এর অর্থাৎ মানে আপনার দেখতে পুরাই হচ্ছে সেগুন কাঠের মানে বিকল্প মনে হবে, কিন্তু এটা তো সেগুন কাঠ না। আপনি তো জানছেন যে এটা অনেক কম প্রাইসে আপনি নিচ্ছেন, কিন্তু আপনার বাসায় যারা আসবে তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা এত কম প্রাইসে নিয়েছেন আপনি।
আচ্ছা,
দেখতে কিন্তু পুরাই সেগুন কাঠের মতো।
ওকে দর্শক, এটা দেখতে অনেকটা সেগুনের মতো।
হ্যাঁ,
আমরা আবারও বলছি, এটাও কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, তো সেক্ষেত্রে গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
মালয়েশিয়ান এমডিএফ, 30 বছরে কালার গ্যারান্টি থাকবে, 20 বছরে 100% ওয়াটার প্রুফ তো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটা king size bed, full box একটা বেড পেয়ে যাচ্ছি।
আচ্ছা
3 পার্টের একটা রাজকীয় আলমিরা,
আচ্ছা, ওকে। আমাদের সাথে ইমন ভাই বলছে যে ভাইয়া খাট ভাঙবে না, এটার উপরে যদি 20 জন উঠেও লাফায়।
হ্যাঁ 3 পার্ট, তারপরও ভাঙবে না। ভিতরে যে ইয়াটা দেওয়া হচ্ছে, বিছানাটা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল মেহগুনি কাঠের, যেটাতে কিন্তু ঘুণে পোকা ধরে না।
আচ্ছা, বিছানাটা মেহগনি কাঠের, আপনারা দেখে নেবেন,
এটা হচ্ছে 3 পার্টের সুকেসটা, এটার মধ্যেও কিন্তু যথেষ্ট স্পেস আছে। উপরে নিচে কিন্তু সুন্দর ফিনিশিং এ, সেম ফিনিশিং এ জাপানি মেশিন দিয়ে কিন্তু নকশাটা করা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছি।
করা আছে।
তার সাথে পাচ্ছি এই সুন্দর ভ্যানটিটা। ভ্যানটিটা জাস্ট দেখেন, আমাদের প্রত্যেকটা ভ্যানটি কিন্তু পিছনে হচ্ছে সাপোর্ট দেওয়া থাকে, যার কারণে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জিনিস কিন্তু ভিতরে বাইরে কালার সেম পাচ্ছেন, অসম্ভব সুন্দর। 9 ডয়ার বিশিষ্ট একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কিন্তু ভ্যানটির সাথে ভ্যানটি টুল থাকবে, হ্যাঁ, সাথে হচ্ছে সাইড বক্স এন্ড থাকছে হচ্ছে একটা কিং সাইজ ওয়ার্ডরোব।
টুল থাকবে। আচ্ছা, ওকে, সাইড বক্স, ওয়ারড্রপ। আচ্ছা, ওকে,
এই টোটাল bedroom সেটটারও কিন্তু আজকে ফ্রি থাকছে কি ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সবকিছু ফ্রি। এন্ড ইভেন আপনি যদি চান আপনি 5 সিটের সোফা সেট নিতে পারবেন, কিংবা কেউ যদি না চান যে না আপু আমি হচ্ছে রকিং চেয়ার নিব, সেক্ষেত্রে রকিং চেয়ার নিতে পারবেন, অ্যাজ your wish.
আচ্ছা, ওকে। তো যারা নিতে চান আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ইসরাত ফার্নিচার।
ইসরাত ফার্নিচার,
আচ্ছা, আমরা আবার বলছি, এটার দামও তাইলে কত আপু?
এটার দাম হচ্ছে ফ্ল্যাট রেটে আজকে সব খুশি খেলায় হচ্ছে 85,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 85,000 টাকায় ফুল bedroom সেট।
মাত্র 85,000 টাকায় ফুল bedroom সেট। এটা আপনারা নিতে পারবেন মাত্র 85,000 টাকায় ফুল bedroom সেট। আচ্ছা, ওকে। এগুলো কি পার্টেক্স কিনা জানতে আছে?
এগুলো পার্টেক্স না, এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পার্টেক্স না, পার্টেক্স কিন্তু অনেক কম দামি একটা ম্যাটেরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টেক্স ভাইয়া খুবই কম দামি ম্যাটেরিয়ালস। এগুলো হচ্ছে Malaysian MDF board, MDF board.
Malaysian MDF board, এগুলোতে কিন্তু 30 বছর আপনার লেখা থাকে যে ঘুণে পোকার, এটা কিন্তু ঘুণে পোকার কোনো চান্সই নাই, কারণ এটা কাঠ না।
আচ্ছা আচ্ছা
আমি আগে আবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা কাঠ না, কিন্তু এটা বোর্ড। আপনি যদি যত্ন সহকারে ব্যবহার করেন আপনি অনেক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশকে আপনার ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও না ভাই, এক টাকাও যদি আগে দিতে হয় তারপর আমাকে বলিয়েন, এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, আগে কত টাকা দিতে হবে? মানে এক টাকাও লাগবে না?
আর যারা প্রবাসী আছেন তাদের জন্য তো এটা মানে সুবর্ণ একটা সুযোগ। তারা হচ্ছে দেখা মাত্র ইমো হোয়াটসঅ্যাপে কল করে দিবেন, কল করে কিন্তু আপনার অর্ডারটা বুক করে ফেলবেন, যেন আপনি অফার প্রাইসে 85,000 টাকায় রকিং চেয়ার কিংবা সোফা সহ ফ্রিতে নিয়ে নিতে পারেন।
আচ্ছা ওকে।
ঠিক আছে,
তো দর্শক যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র 85,000 টাকা,
85,000 টাকা আপনারা নিতে পারবেন। তো এই পাশে আরো একটা bedroom set আমরা দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে ফ্রি হোম ডেলিভারিতে আপনার বাসায় যাবে, ইভেন ফিটিং চার্জও ফ্রি ভাইয়া, ফিটিং চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
শুধুমাত্র আপনি জাস্ট অর্ডার করবেন, এটা আপনার কাজ। অর্ডার করবেন, 85,000 টাকার মধ্যে আপনি পুরো bedroom সেটও পাবেন, আপনি সোফা সেটও পাবেন, আপনি ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
আচ্ছা আচ্ছা
That's mean আপনার বাসায় কেউ ঢুকেই হচ্ছে অবাক হয়ে যাবে, এত সুন্দর চাদর, এত সুন্দর রকিং চেয়ার, এত সুন্দর ফার্নিচার, এত সুন্দর সবকিছু, মানে আপনার বাসায় ঢুকেই সবাই ওয়াও রিঅ্যাক্ট দিবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটাও আপনারা নিতে পারবেন, অফার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়।
85,000
খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু থাকবে। আর আজকে কিন্তু bedroom সেটের সাথে রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি। আর রকিং চেয়ার যদি কারো প্রয়োজন না হয় আপনারা চাইলে 5 সিটের সোফা কিন্তু ফ্রিতে নিতে পারবেন।
সোফাটাও নিতে পারবেন।
আচ্ছা আপু, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ইমোতে আর হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় হচ্ছে কল অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দর্শক যেটা বলছিলাম, লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা bedroom সেটটা নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অফার কিন্তু এটা স্পেশালি কুরবানি ঈদ উপলক্ষে।
কোরবানি ঈদ উপলক্ষে ঈদের আগে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, আমরা আবারও বলছি, কেউ যদি সরাসরি আসতে চায় ইসরাত ফার্নিচারের লোকেশন হচ্ছে ঢাকা,
ইসরাত ফার্নিচারের লোকেশন হচ্ছে ঢাকা শনি আখড়া, জাপানি বাজার 6 নম্বর রোড। আর মদিনা ফার্নিচারের লোকেশন হচ্ছে ফরিদাবাদ গেন্ডারিয়া দোল চত্বরের সামনে। আপনারা যে কোনো জায়গায় আসলে কিন্তু আমাদের সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা খোলা আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসতে পারেন।
কল করে আসতে পারেন। তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। একটা 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে, একটা 3 পার্টের ওয়াল শোকেস থাকবে, একটা হচ্ছে এই যে ড্রেসিং টেবিল থাকবে, এই পাশে দেখেন একটা ড্রেসিং টেবিল থাকবে। আর কি কি থাকবে, একটা হচ্ছে 3 পার্টের আলমারি, 3 পার্টের আলমারির পরে একটা 4 পার্টের অনেক সুন্দর একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স।
3 পার্টের আলমারি, 4 সাইড বক্স, সাথে কিন্তু হচ্ছে ভ্যানিটির সাথে ভ্যানিটি টুলও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার থাকবে মালয়েশিয়ান এমডিএফ, গুনে পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে,
ঘুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর, 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে এগুলো সব।
আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে। তো যাদের আসলে নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই bedroom সেটগুলো আপনারা নিতে পারেন।